আজকে দু হাজার টাকা।
আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মিষ্টি হাব দীর্ঘদিন বন্ধ আছে। তো সেটাকে অনেক চেষ্টা করা হয়েছে খোলার জন্য আমাদের ডিএম ম্যাডামের মারফতে, তো আমরা সেটাকে চালু করতে পারিনি। তো এমতো অবস্থায় আজকে একটি সারপ্রাইজ ভিজিট হলো। খড়গপুর আইআইটি থেকে যারা এক্সপার্ট আছেন ওনাদের সহায়তা নেওয়া হচ্ছে, যাতে করে কীভাবে এটাকে খোলা যায় বা এখান থেকে যাতে মাল টেস্টিং করে প্যাকেজিং করে বিদেশে রপ্তানি করা যায়, তার একটা প্রাথমিক রূপরেখা এবং ভিজিট আজকে সারপ্রাইজ ভিজিট হলো। এরপরে আমাদের মিটিং হবে, বসে আলোচনা হবে কীভাবে কী করা যায়। এটা ওনারা এসছেন এবং আমাদের এডিএম সাহেব ছিলেন, আমার ডিপিএলও ডিপিএলও সাহেব এবং আমরা আমি নিজেও উপস্থিত হয়েছিলাম, আমার বিডিও সাহেব। আমরা ওনাদেরকে দেখালাম ঘুরিয়ে, ওনারা বললেন সন্তুষ্ট যে জায়গা অ্যাভেলেবেল আছে, কীভাবে প্রজেক্টটা দাঁড় করানো যায় সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে পরে।